হে নমস্কার দর্শক বন্ধুরা, আমি সৌমেন। বন্ধুরা, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো, অনেকে জানতে চান যে আমি জল কীভাবে মেনটেন করি, কমেন্ট করেছিলেন। তো দেখুন, জল মেনটেন করা খুব মুশকিল, খুব হিসাব করে কাজটা করতে হয়, ঠিক আছে? সোজা একদম আসবো, জল কিভাবে মেনটেন করি, আমি যেভাবে মেনটেন করি, এটা আমার শিখতে মোটামুটি তো এক বছর লেগেছে। আমি এই মাছ পুষছি মোটামুটি দেড় বছর হচ্ছে, তো এই টোটাল জিনিসটা আমার শিখতে জল মেনটেন করার প্রায় বারো মাসের কাছাকাছি লেগে গেছে আমার। আচ্ছা, আমি ফার্স্টে ভেবেছিলাম যেটা, যে মাছের জল পুরো হান্ড্রেড পারসেন্ট চেঞ্জ করে নতুন জল দিতে হবে। মানে ধরুন জলটা আমরা অ্যাকোরিয়ামে যেরকম বাড়িতে করে থাকি, জলটা মাছ ছেড়ে দিলাম, নতুন ফ্রেশ জলে মাছ ছেড়ে দিলাম, বা জল এক সপ্তাহ যদি পুরনো করি, জল মাছ জল পুরনো করে মাছ ছেড়ে দিলাম, মোটামুটি এক মাস পনেরো দিন পর মাছটাকে, সমস্ত মাছকে তুলে আলাদা একটা বালতি গামলায় রেখে হান্ড্রেড পার্সেন্ট জল চেঞ্জ করে পাথর ফাথর ধুয়ে ভালো করে ঘষে মেজে অ্যাকোরিয়াম চকচকে করে ফের জল দিয়ে মাছটাকে ছেড়ে দেওয়া। এই সিস্টেমটা আমরা ছোটোবেলা থেকে জানতাম, আমিও সেই সিস্টেমই জানতাম। পরে জানলাম যে না, জল মাছ যে জলে টেম্পারেচারে থাকে, যে একটা মানে ব্যাকটেরিয়ার মধ্যে থাকে, তো এই টোটাল জিনিসটাকে মাছ একটা মানে আবহাওয়ার মতো, মানে আমাদের যদি সিজন চেঞ্জ হয়, মানে আমরা যদি হট করে কাশ্মীরে চলে যাই, দার্জিলিং চলে যাই, আমাদের ঠান্ডা লাগবে। দার্জিলিংয়ে যদি আমরা ঠান্ডা জল খাই, একদম ফ্রিজের জল খাই কাশ্মীরে গিয়ে, বরফ গলা জল বা ঠান্ডা জল, আমাদের গলা ব্যথা হবে না। কিন্তু ওই বরফ গলা জলটা বা ওই ফ্রিজের জলটা যদি আমরা কোনো গরম ওয়েদারে খুব প্রচণ্ড পরিমাণে খাই, আমাদের গলা ব্যথা হবে। কিন্তু কাশ্মীরে গিয়ে যদি ঠান্ডা জল খাই, আমাদের গলা ব্যথা হবে না। গরম জল খাবার দরকার নেই, আপনি কাশ্মীরে গিয়ে বা দার্জিলিংয়ে গিয়ে একদম ঠান্ডা জল খেয়ে দেখবেন আপনার গলা ব্যথা হবে না। কিন্তু যখনই আপনি গরম ওয়েদারে ফিরবেন, কলকাতার দিকে ফিরবেন, আপনার গলা ব্যথা বা প্রবলেম স্টার্ট হবে। সেই রকমই মাছ যে জলে যে টেম্পারেচারে থাকে, ওটা ওরা স্যুট হয়ে যায়, ওটা ওদের প্র্যাকটিস হয়ে যায়, ওটাও আবহাওয়াটাকে ওরা অ্যাডজাস্টমেন্ট করে নেয়। তো এবারে আমরা যদি হান্ড্রেড পার্সেন্ট জল চেঞ্জ করে অ্যাকোরিয়ামকে ধুয়ে মাজে পরিষ্কার করে ঘষে পাথর চকচকে করে স্পঞ্জ ফিল্টার ক্লিন করে সব সুন্দরভাবে পরিষ্কার করে নতুন করে জল দিলে কিছুটা হলেও জলের যে আগের যে টিডিএস ছিল, যে গুণমান ছিল, যে ব্যাকটেরিয়াগুলো ছিল, ওগুলো কিছুটা হলেও চেঞ্জ হয়, আর জলের টেম্পারেচারটাও চেঞ্জ হয়। এরকম হঠাৎ মাছ যখনই একটা নতুন ওয়েদারে যাচ্ছে, নতুন জলে পড়ছে, অন্য একটা টেম্পারেচার জলে, পুরোপুরি হান্ড্রেড পার্সেন্টই একটা পুরো জলে পড়লো, নতুন জলে, মাছের মাছ একটু মানে একটু গন্ডগোল হয়ে যায় মাছের শরীরে। মাছের বিভিন্ন রকম প্রবলেম হতে পারে, কানকোর গোড়ায় ফাঙ্গাস লাগতে পারে, কানকোর গোড়ায় এই যে গিল বলে ওর মধ্যে পোকা আসতে পারে, ব্যাকটেরিয়া টাইপ পোকা, মাছের পায়খানার সমস্যা হতে পারে, মাছের মানে কোণে বসে যাচ্ছে, ঠান্ডা লাগছে, মাছের <clears throat> পাখনাগুলো জ্বলে যাচ্ছে। সব থেকে মেন যে প্রবলেমটা হয় হোয়াইট স্পট ফাঙ্গাস যেটা বলে। তো হোয়াইট স্পট কি এক ধরনের পোকা, মানে একটা ব্যাকটেরিয়া টাইপের পোকা মাছের গায়ে হয়, ওখান থেকে ওই পোকাগুলো ব্রিডিং করে। তো একটা দুটো হোয়াইট স্পট হলে ঠিকমতো তাড়াতাড়ি না ট্রিটমেন্ট করলে ওটা আস্তে আস্তে বাড়ে ওই হোয়াইট স্পটটা, কারণ ওই যে পোকাগুলো ছিল মাছের গায়ে আটকে, ওরা মাছেদের মাংস রক্ত চুষে চুষে খায় আর ব্রিডিং করে, প্রচুর পরিমাণে ডিম পাড়ে, ওরা ব্রিডিং করে। তো হোয়াইট স্পটটা আস্তে আস্তে বাড়তে থাকে। তো এই সমস্যাগুলো মাছ পড়ে যায়, তখন মাছ মারা যায়। আমরা দেখলাম জল চেঞ্জ করলাম, তার দুদিন পর মাছ মারা গেল, এটা হয়। তো জল এইভাবে চেঞ্জ করলে হবে না, জল কিভাবে চেঞ্জ করতে হবে? আমার এত অ্যাকোরিয়াম, প্রচুর জল চেঞ্জ করতে হয় আমার, কারণ অনেক মাছ আছে আমার। আর জল চেঞ্জটা আমি কিভাবে করি এবার আপনাদের বলছি। দেখুন দর্শক বন্ধুরা, আমি আমার অনেক বড় বড় অ্যাকোরিয়াম, তো অ্যাকোরিয়ামে প্রচুর পরিমাণে জল থাকে, তো সেই জন্য জলটাকে তাড়াতাড়ি চেঞ্জ করা, জলটাকে তাড়াতাড়ি সাইফন করার জন্য আমাকে এক ইঞ্চি আমি মোটা পাইপ ইউজ করি, ঠিক আছে, এক ইঞ্চি পাইপ। তো এই পাইপে জল চেঞ্জ হয়, তো বুঝতেই পারছেন এক ইঞ্চি পাইপ মানে কতটা স্পিডে জলটা খালি হয়, মানে তিন চার মিনিটের মধ্যেই সব অ্যাকোরিয়ামের জল খালি হয়ে যায়। তো যাই হোক, এবার এইখান থেকে আমি চেঞ্জ করা স্টার্ট করি। তো কি হয় যে এর মধ্যে যে মানে পায়খানাগুলো মাছের নিচে পড়ে, সেই পায়খানাগুলোকে আমি মেন ক্লিন করি, ঠিক আছে, তলা থেকে, মানে উপর থেকে আমি জল চেঞ্জ করি না, এই তলা থেকে যে পায়খানাগুলো মাছের পড়ে, পটিগুলো, তো এই পটিগুলো আমি ক্লিন করি। এবার এই পটিগুলো ক্লিন করতে করতে মাছের যে জল, এই জলও কমতে থাকে, ঠিক আছে। মেন আমি জল চেঞ্জ করি না, মাছের পটিটা ক্লিন করি। এই ক্লিন করতে করতে যতটা পরিমাণে প্রত্যেক দিন জল কমে যায় সেটাকে আবার রিফিল করে দিই। কোনো সময় ফিফটি পার্সেন্ট কমে যেতে পারে, কোনো সময় টোয়েন্টি পার্সেন্ট কমে যেতে পারে, কোনো সময় থার্টি পার্সেন্ট, টেন পার্সেন্ট। তো সেই হিসাবে আমি যতটা আমার প্রত্যেক দিনের সাইফনটা করতে যতটা জল কমে সেটাই আমি ক্লিন করি, মানে সেটাই আমি চেঞ্জ করি বলতে গেলে। আচ্ছা দর্শক বন্ধুরা, আমি দেখাচ্ছি আপনাদেরকে আমি যেটা বলছিলাম, এই দেখুন এখানে জল ক্লিন হয়ে মানে কতটা চেঞ্জ করেছি, কতটা পার্সেন্ট। আচ্ছা এখানে দেখুন ওই যে তলায় যে মানে পটিগুলো আছে, দেখুন নোংরাগুলো, তো এই নোংরাগুলোকে আমি তুলে বার করব। জল কিন্তু জল এখান থেকে আমি তুলবো না, নোংরাগুলোকে তুলবো, ঠিক আছে। এটা হচ্ছে একদম প্লেন কাঁচ, তলায় কোনো বালি পাথর কিছু নেই, সেজন্য সুবিধা হয় এটাকে টেলি পরিষ্কার করতে। আর এই যে পটিগুলো, এগুলো প্রত্যেক দিনের পটি যদি না ক্লিন করি, এত পরিমাণে মাছ আছে, কি হবে, এখান থেকে একটা গ্যাস, মানে এমনি জলে গ্যাস আছে মাছের লালানির গায়ে লালানির জন্য, তো ওই পায়খানার পটির একটা গ্যাস জলের মধ্যে মিশবে, তার জন্য কী হবে, জলে অক্সিজেন কমতে থাকবে, মাছের ফাঙ্গাস ধরবে, নানা রকমের সমস্যা হবে, মাছ খেতে চাইবে না। তো সেই জন্য এইটাকে ডেলি ক্লিন করতে হবে যাতে জল গ্যাস না হয় আর মাছের কোনো গ্রোথে কোনো সমস্যা না হয়। দেখুন, দেখতেই পাচ্ছেন মাছগুলো কত সুন্দর আছে, জল পরিষ্কার কত সুন্দর বোঝাই যাচ্ছে এখান থেকে, কিন্তু তাও আমাদের এটা ক্লিন করতে হবে। দেখুন মাছ একদম পরিষ্কার দেখা যাচ্ছে, জল কতটা পরিষ্কার দেখুন, তাও এই এই যে পটিগুলোকে তুলতে হবে। আচ্ছা দর্শক বন্ধুরা, এবার আপনাদের বলে রাখি, জল তো মোটামুটি সাইফন চলাকালীন ten percent twenty percent clean হলো, ঠিক আছে, ক্লিন সাইফন ক্লিন হলো, ক্লিন হওয়াকালীন টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট জল বেরিয়ে গেল। এবার আপনারা নতুন জল রিফিল করে দেবেন, ঠিক আছে। এবারে হচ্ছে এটা কখন করতে হবে, একটা নির্দিষ্ট সময় আছে, যখন তখন আপনি চাইলে করতে পারবেন না। সময় বলতে কীরকম, ধরুন যখন বাইরের টেম্পারেচার খুব হাই সেই সময় জলটা চেঞ্জ করতে হবে। মানে কখন বাইরের টেম্পারেচার হাই থাকে, মোটামুটি সকালবেলার দিকে ধরুন বারোটা, সাড়ে এগারোটা, এগারোটা এরকম সময়ের পর থেকে মোটামুটি বিকাল চারটে পর্যন্ত, সাড়ে চারটে পর্যন্ত বাইরের টেম্পারেচার হাই থাকে। ধরুন মোটামুটি তো সব জায়গাতেই চল্লিশ আটত্রিশ ডিগ্রি টেম্পারেচার থাকে, বিয়াল্লিশ, কোনো কোনো জায়গায় পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশের ওপরেই থাকে। তো কি হয়, এই সব ওয়েদারে এই সব জায়গায় দেখে টেম্পারেচার দেখে এই টাইমের মধ্যে করতে হবে, তাহলে ঠিক আছে। তো বাইরে যদি চল্লিশ বিয়াল্লিশ আটত্রিশ থাকে, তখন রুমের ভেতরে এই যে মাছের অ্যাকোরিয়ামে যে জল আছে, এই জলের টেম্পারেচার দেখবেন টোয়েন্টি এইট থাকবে বা থার্টি থাকবে। এরম অবস্থায় মাছ যে নতুন জলটা পড়বে ওই জলটাকে মোটামুটি অ্যাডজাস্ট করে নেয়, মাছের খুব একটা প্রবলেম হয় না। কিন্তু যেদিন বৃষ্টি হবে সেদিন কী হবে, বাইরের টেম্পারেচারও কমে যায়, হয়তো তিরিশ আছে, জলের টেম্পারেচার সেই দিন হয়তো কুড়ি বাইশ আছে, সেই সময় ঠান্ডা জল পড়লো, মানে তিরিশ টেম্পারেচারের জল অ্যাকোরিয়ামে পড়ছে, মাছের প্রবলেম হবে। বিকালবেলা সন্ধ্যের দিকে ধরুন সাতটা আটটার সময় যদি জল চেঞ্জ করেন, তখন কী হবে, বাইরের টেম্পারেচার অনেকটা কমে যায়, জলের টেম্পারেচারও নামা শুরু হয়। সেই সময় ওই তিরিশ টেম্পারেচার টোয়েন্টি এইট টেম্পারেচারের জল সন্ধ্যেবেলা রাত্রিবেলা যখন পড়ছে অ্যাকোরিয়ামে, এতে সমস্যা হতে পারে। হয়তো একদিনে না হবে না, কিন্তু দীর্ঘদিন ধরে যদি এরকম করা হয় মাছের সমস্যা হবে। এবারে মনস্টার গ্রুপের মাছের হয়তো সিস্টেমটা আলাদা, মানে ওরা একটু কি হয়, একটু হার্ডি হয়, তো ঠিক আছে। অ্যারোয়ানা ফ্যারোয়ানাদের আমি জানি না, ওদের হয়তো একটু হার্ডি আছে, কিন্তু সফট ভ্যারাইটি ছোটো ছোটো মাছ, এরা এটা টেম্পারেচার এত আপ ডাউন নিতে পারবে না, মাছের প্রবলেম হবে। তো এটা আপনাদের বলে রাখলাম, জল টেম্পারেচার কখন করতে হবে আর কীরকম প্ল্যানিংয়ে করতে হবে। আর শীতকালের কথা যদি বলি, শীতকাল এখন আসে না, তাও আমি বলে রাখি, শীতকালে বন্ধুরা হুটহাট জল চেঞ্জ করলে হবে না। শীতকালে খুব বুঝে শুনে প্ল্যানিং করে জল চেঞ্জ করতে হবে, কারণ প্রচুর টেম্পারেচার আপ ডাউন শীতকালে হবে, তো খুব প্ল্যানিং করে করতে হবে। শীতকালেই দেখবেন এই অ্যাকোরিয়ামে মাছের প্রচুর পরিমাণে প্রবলেম হয়। প্রবলেমটা হয় জলের টেম্পারেচারের জন্যই মাছের রোগ নাড়াগুলো স্টার্ট হয়ে যায়। তো সেটা আলাদা, শীতকালে আমি আসবো। আপাতত এই সময়ে জলের চেঞ্জ, জলের মেনটেনেন্স এইভাবে আপনাকে বুঝে শুনে করতে হবে। আপনাদের বলি যে জল হচ্ছে যে কী জল ইউজ করা ভালো, মানে আরও ওয়াটার বা ট্যাপ ওয়াটার, পাতকুয়োর জল, টিউবকলের জল, পুকুরের জল, নদীর জল। দেখুন বন্ধুরা, যে জলই আপনারা খান, নিজেরা পান করেন, ঠিক আছে, সেই জল আপনারা ইউজ করতে পারেন মাছেদের জন্য। এবারে যারা ফিল্টার ওয়াটার, আরও ওয়াটার খান, তো তারা ওই জলটা তো অত জল দিতে পারবেন না, তো সেই জন্য চেষ্টা করবেন যেন একটু পরিষ্কার জল, মানে যেন খাওয়া যায়, মানুষ খেতে পারে, এইরকম একটা জল মাছেদের দেওয়ার। তো আমিও চেষ্টা করি যে জল মোটামুটি খাওয়া যায়, পরিষ্কার জল, পরিচ্ছন্ন জল, সুন্দর এরম জল মাছকে দেওয়ার। আর অনেকে বলবেন যে পুরনো জলের ব্যাপারটা, তো হ্যাঁ, মাছকে যদি আপনারা পুরনো জল দেন, মানে সাত দিন পাঁচ দিন পুরনো জল, কলের জল, তো ভালো। ওটাতে কী হয় যে মাছের যে জলে ফিল্টার করার সময় কোম্পানিতে মানে কর্পোরেশনে যে ক্লোরিনটা ইউজ করে, ওটা তলায় থিতিয়ে পড়ে, সাত দিন আট দিন হয়ে গেলে তলায় থিতিয়ে পড়ে, তো ওপর থেকে জলটা দিলে খুব ভালো। তো এতে কি হয়, মাছের স্পঞ্জের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো মরে না। আর ডাইরেক্ট ক্লোরিন জল অ্যাকোরিয়ামে দিলে কি হয়, মাছেরও ক্ষতি, আর মাছের স্পঞ্জ ফিল্টারে যেসব ব্যাকটেরিয়াগুলো থাকে, ওই মানে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া, ওগুলো না মরে যায়। ক্লোরিন একটু মানে ছোটোখাটো বিষ টাইপের বলতে গেলে, জীবাণুনাশক টাইপের, তো সেই জন্য ভালো হয় যদি সাত দিন পুরনো করে কোনো জল। দেখুন বন্ধুরা, এত সুন্দরভাবে মেনটেন রোজ জলের সাইপনিং ক্লিনিং করার জন্য কি হচ্ছে দেখুন, জল একদম কাঁচের মতো পরিষ্কার, ঠিক আছে। দেখুন তলার সব কিছু দেখা যাবে একদম পরিষ্কার সুন্দর। তো এরমভাবে তো মেনটেন করে মাছকে রাখলে মাছ ভালো থাকে, খুব সুন্দর থাকে, ঠিক আছে। এইদিকেও যদি দেখাই আপনাদের হেকলিগুলো, দেখুন কত সুন্দর একদম পরিষ্কার জলে আছে, ঠিক আছে। জলে দেখুন কোনো কিছু নেই, পরিষ্কার একদম। এই জলও সেম একদম পরিষ্কার, ঠিক আছে। আর আমার হচ্ছে সমস্ত অ্যাকোয়ারিয়ামে দেখুন দুটো করে স্পঞ্জ ফিল্টার লাগানো আছে, বড় বড় স্পঞ্জ ফিল্টার, এইগুলোই ফিল্টার করে জলকে পরিষ্কার করে। আর এগুলোকে চেঞ্জ করি, মানে ক্লিন করি কিছুদিন ছাড়া ছাড়া, ব্যাস এইভাবেই মেনটেন করি আমি। নর্মাল, মানে কোনো টপ ফিল্টার কোনো পাওয়ার ফিল্টার কিছু ইউজ নয়। আর হচ্ছে বন্ধুরা দেখুন আমার দুটো হচ্ছে ব্লোয়ার চলে, এই যে, ঠিক আছে, দুটো ব্লোয়ার চলে, এই যে পাম্পও আছে, তো এখানে একটা ব্লোয়ার আছে, আর একটা ব্লোয়ার দেখাচ্ছি আমি, আর একটা হচ্ছে এইখানে আছে, এই যে। তো এরকম দুটো ব্লোয়ার চলে। তো দর্শক বন্ধুরা আপনাদের দেখালাম আমি কীভাবে জল চেঞ্জ করি, কীভাবে জল ক্লিন করি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন যদি কারোর ভালো লাগে। আর মাছ তো আমি নেক্সট ভিডিওতে দেখাবো, মাছের কী কী অর্ডার হয়েছিল, আপনারা কী কী অর্ডার করেছেন, কাকে কীরকম ডেলিভারি করলাম, কটা কী মাছ গেল, এটাও নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, দেখতে থাকবেন fish empire. জয় হিন্দ বন্ধুরা।